যতবারই কবিতার কথা ভাবি, ততবারই সম্মুখে দাঁড়ায় এসে এই তো মানুষ। কেউ বস্তিবাসী, কেউ অন্ধ লেনে পড়ে আছে। কখন কোকিল ডাকে, আর কখন বা বয়ে যায় গোলাপের ঋতু, কখন ফুর্তিতে মেতে এ শহর হয়ে ওঠে পরীদের পুরী। তারা কেউ এসবের খবর রাখে না কোনোদিন। বরং তাদের ঘরে কদাচিৎ চাঁদ উঁকি দিলে কিছু কেরোসিন বাঁচে, নাচে না তো খুশির ময়ূরী। তারা ভাত চায়, তাদের কাপড় চায়। আর কতকাল স্বপ্ন ও শিল্পের নামে এইভাবে নীলিমা নির্দেশ করি তাকে। হাত থেকে দাবির তালিকাখানি নিয়ে তাতে লিখে দেই পুষ্পের মর্ম কথাগুলি। যতবারই বিশুদ্ধ শিল্পের কথা ভাবি, ততবারই নিঃশব্দে দাঁড়ায় এসে ক্ষুধার্ত মানুষ। কেউ পথবাসী নগ্নকায়, কারো আহার জোটে না মোটে পেটে। চাঁদের কিরণ মেখে কেউ তারা বাড়ায়নি শরীরের শোভা, স্বপ্ন তাকে কখনো করেনি অভিভূত। নোংরা ড্রেন, ময়লা পাইপ ছাড়া সুরম্য জলের দৃশ্য কোনো আপাতত চোখে পড়ে নাই। কারখানার ধোঁয়ায় নির্মিত এই স্বপ্নলোক ছাড়া তারা অন্য কোনো আকাশেরও ঠিকানা জানে না। এদেরই কেউ বা এসে হাত পাতে, কিছুই না পেয়ে কেউ ফিরে চলে যায়। যতবারই কবিতার কথা ভাবি, ততবারই দিবসে কি গভীর নিশীথে এই মানুষেরই কণ্ঠ বেজে ওঠে। তাদের স্লোগানগুলি শিল্পহীন বলে আর কত আকাশের ভাষ্য লিখে রাখি, থাকি কান পেতে সুদূর ঝর্ণার অভিমুখে। কবির কি কাজ এই মানুষের কণ্ঠ ভুলে নির্জনতার কাছে শুধু ভাষা শেখা। মেদিনে আমার সব গান তাই হয়ে ওঠে দুর্জয় শপথ।